যে খুতবা দিয়েছিলেন, ইতিহাস সাক্ষী, আজকেও তারিখুল ইসলামে সিরত মুস্তাফার মধ্যে এগুলি খুতবা লেখা আছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, এই যে দেখো ইবনে জিয়াদের সৈন্যরা, আমার সাথে তোমাদের দুশ্মনী, আমার সাথে তোমাদের দুশ্মনী, কিন্তু এই ছোট বাচ্চা এ দুনিয়ার কোনো কিছুই বুঝে না, এ দুধের বাচ্চা তোমাদের সাথে লড়াই করতে চায় না। আর এই বাচ্চাটাকে তোমরা কি জানো, সে বিশ্বনবীর নাতির ছেলে। এ বাচ্চাটাকে জানো যে জান্নাতের সর্দার হবে তার নাতি। এ বাচ্চাটাকে জানো যে জান্নাতের মহিলাদের সর্দার হবে তার নাতি। এই বাচ্চাটার সাথে তো তোমাদের কোনো দুশ্মনী নাই। এই বাচ্চাটাকে একটু পানি পান করার জন্য তোমরা আমাকে ফুরাত নদীর কাছে যাইতে দাও, একটু পানি পান করে তারপরে তোমাদের সম্মুখে আমি আসবো, তোমরা আমাকে শহীদ করবে। ইতিহাস সাক্ষী, এই কথাগুলাও এই ইবনে জিয়াদের সৈন্যর অন্তরের মধ্যে স্পর্শ করলো না। এই হাতে ধরে থাকা এই কচি মাসুম বাচ্চা, দুধের বাচ্চাকে এইভাবে তারা তীর নিক্ষেপ করলো। এই তীরগুলা বুকের ভিতরে ঢুকতে রক্ত ফিঙ্গিতে বের হয়ে এই দুধের বাচ্চা এই হোসেন রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই আঁচল ভরা এই বাচ্চাটাকে নিয়ে তাঁবুর ভিতরে এসে বললেন, এই যে তোমার বাচ্চা, কলিজার টুকরা তুমি নাও, আর কোনোদিন তোমার কাছে পানি পানি করবো না, আর কোনোদিন তোমাকে ডাকবো না, এই যে নাও। জীবনের মধ্যে সে ঘুমায় গেছে, আর কোনোদিন পানির জন্য ডাকবে না। আর জালিম একজনকে আমরা কোনোদিন আমিরুল মুমিনিন বানাবো না। এইভাবে চিঠি আসতে লাগলো। লম্বা ওয়াকিয়া, খালি শর্টকাট আমি বলতেছি। এই ঘটনাগুলো আমাকে 1 মাস 2 মাস বললেও শেষ হবো না, কারণ লম্বা সময় চলছে। লম্বা সময় চিঠির, ওই সময় তো এরকম স্পিড আসলো না যে প্লেনে চিঠি পৌঁছে গেল বা মোবাইলে দেয়া অনলাইনে হোয়াটসঅ্যাপে পাঠাই দিল না। একজন মানুষ সেই জায়গায় পৌঁছেছে, তারপরে ফিরে আসছে, তারপরে খবর দিছে, তারপরে আরেকজন গেছে, এইভাবে তাদের আদান প্রদান হয়েছে। লম্বা ওয়াকিয়া। যাই হোক, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে সময় চিঠি আসা শুরু করলো, একের পর এক, একের পর এক, হাজার হাজার, যে আপনি আসেন, আসার সাথে সাথে আপনার কাছে আমরা মুরিদ হব। তো এই খবর নেওয়ার জন্যে একজন ওনার খাস লোক, মুসলিম ওনার নাম আছিল, ওনাকে পাঠাইলেন কুফার মধ্যে। পাঠানোর পরে অ্যাকচুয়ালি যে সময় পাঠাইছিলেন ওই সময় অবস্থা ঠিকই আছিল, সমস্ত মানুষ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ছিল। কিন্তু এই খবর যে সময় ইয়াজিদ পাইল, তখন ওই কুফার গভর্নরটা বদলাই দিল, দিয়ে দিল দায়িত্ব ইবনে জিয়াদকে। আর ইবনে জিয়াদ এত নিষ্ঠুর আছিল, এত বড় জালিম আছিল, তার সামনে ইয়াজিদ কিছুই না।
মানুষকে কতল করতে, মানুষকে মারপিট করতে কোনো দ্বিধাবোধই করতো না ইবনে জিয়াদ। যে সময় কুফার গভর্নর হলো, হওয়ার সাথে সাথে ইয়াজিদে আদেশ করছিল যে যারা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপোর্ট করে তাদের সাপোর্টকে তুমি তবদিলি করো, ফিরাও, যাতে আমাকে সাপোর্ট করে। আর ইবনে জিয়াদ এই আদেশ পাওয়ার সাথে সাথে যেই পক্ষ আছে তাকে কতল করেছে, তাকেই শহীদ করেছে, কোনো কথা নাই, ডাইরেক্ট শহীদ করেছে। হাজার হাজার মানুষকে কুফার মধ্যে ইবনে জিয়াদ শহীদ করেছে, আর তার সাথে সাথেই মুসলিমরেও শহীদ করছে। মুসলিম আর দ্বিতীয়বার এই চিঠি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পৌঁছাইতে পারে নাই যে কুফার হালত কিন্তু আগের মতো নাই, আপনাকে আমি যে চিঠিটা পাঠাইছি যে ঠিক আছে সব আপনার আশিক হয়ে আছে, সব আপনার কাছে মুরিদ হবে, এই চিঠিটা পাঠানোর পরে যে দ্বিতীয় চিঠি যে পাঠাবো যে না, পরিবেশ ইবনে জিয়াদকে গভর্নর বানানোর পরে পরিবেশ বদলে গেছে, পরিবেশ ভয়ে সবাই বদলাই ফেলেছে, যদি ভয় না হয়, কেউ যদি মুখ খুলে তাকেই শহীদ করা হয়, যার জন্য ভয়ে ডরে সকলেই ইয়াজিদকে সাপোর্ট করতেছে, গতিকে আপনি এই জায়গায় আসবেন না। এই চিঠিটা পাঠানোর সময় মুসলিমের হয়েছিল না, ওনাকে শহীদ করেছে। ওনার সাথে দুইটা ছেলে আছিল, ছোট ছোট বাচ্চা, এদেরকে শহীদ করেছে। মুসলিমের ছোট বাচ্চার দুই ওয়াকিয়া আর মুসলিমের ওয়াকিয়া যদি বলা যায় একদিন লাগবে, এত লম্বা ইতিহাস এই বাপ এবং এই ছেলে দুইটা। তো যাই হোক, বাধ্য করানোর পরে তখন এই চিঠিদের যে সময় আসলো না, তখন মক্কার থেকে এই চিঠিগুলা পাওয়ার পরে তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক্কা ইরাদা করলেন যে না, জালিমের খেলাফ যে জুলুম করতেছে, যে মানুষকে অত্যাচার করতেছে, আমি জিন্দা থাকা অবস্থায় যদি তার সাথে আমি টক্কর দিতে না পারি, এ কথার জবাব দিতে না পারি, সেই জায়গায় যদি আমি মানুষের অবজার্ভ যদি না করি, আখিরি উম্মতকে আল্লাহ আমার নানা জান বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখিয়া গেছেন, তার মধ্যে যদি ইখতিলাফ হয়, এটা আমি কোনোদিন এই জায়গায় বসে বসে শান্তিতে মেনে নিতে পারি না। আমি সেই জায়গায় যাব আর প্র্যাকটিক্যালি আমি সবকিছু আমি দেখব। এই নিয়ত করে মক্কার থেকে সফর করার পাক্কা নিয়ত করলেন। সেই জায়গা থেকে অহরহ সাহাবারা মানা করেছিলেন যে আপনি যাবেন না, কারণ এই কুফাবাসীরাই আপনার আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধোঁকা দিয়ে শহীদ করেছে, শহীদ করেছে। গতিকে আপনার সাথেও ধোঁকা হতে পারে, গতিকে আপনি কি করবেন না, সেই জায়গায় যাবেন না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবাত ছিল যে আমি জিন্দা থাকা অবস্থায় একজন জালিম এই উম্মতের উপরে বাদশাহিত করব আর আমি চুপচাপ চলে যাব, তাহলে কিয়ামতের দিন হাসরের ময়দানে নানার সম্মুখে কোন মুখ নিয়ে আমি দাঁড়াবো। এই জন্যই পাক্কা ইরাদা করলেন, মক্কার থেকে রওনা হলেন। মক্কার থেকে রওনা হলেন, মোট 72 জন লোক ছিল। কতজন? 72 জন। তার মধ্যে 40 জন ছিল পুরুষ আর 32 জন ছিল মহিলা ও বাচ্চা, 72 জন লোক রওনা হইল। একদিন দুদিন করতে করতে যে সময় কুফা পর্যন্ত পৌঁছে গেলেন ফোরাত নদীর পারে, তখন এই খবর যে সময় ইয়াজিদ পাইলেন, ইয়াজিদে ইবনে জিয়াদকে আদেশ করলেন যে ওনাকে বন্দি করে আমার নিকটে নিয়ে আসো। কিন্তু ইবনে জিয়াদ ইয়াজিদের থেকে বহুত উপরে আছিল, বহুত নিষ্ঠুর আছিল। ইবনে জিয়াদে 6000 লস্কর 9 তারিখে, এই আশুরার 9 তারিখে 6000 লস্কর একবারে ঘোড়া তরোয়ার সব কিছু সজ্জিত লস্কর পাঠাইলেন এই 72 জন মানুষের সাথে লড়াই করার জন্য। 72 জন মানুষ এই 6000 সৈন্যের সামনে যুদ্ধ করার কি প্রয়োজন আছে? যুদ্ধ করারই প্রয়োজন নাই, শুধুমাত্র তারা আসা এমনি ধুলির সাথে যাবে 72 জন মানুষ। কিন্তু তবু তাদেরকে রেওয়ায়তে আসছে, কত রেওয়ায়তে 7 তারিখ থেকে, কত রেওয়ায়তে আসছে 3 তারিখ থেকে, কত রেওয়ায়তে আছে 7 তারিখ পৌঁছেছে, তার থেকে ওনাদেরকে পানি যাবতীয় খানা দানা সবকিছুই বন্ধ করে দেওয়া হয়েছে। খানা দানা তো ওনাদের আগেই শেষ, এত রাস্তা অতিক্রম করে হাঁটতে হাঁটতে ওনাদের খানা দানা সবকিছুই শেষ, পানি টানি সবকিছু শেষ। তাদেরকে যে সময় 3 দিন পর্যন্ত এইভাবে ঘেরা দিয়ে রাখলো, একটু পানিও আনতে কোনো জায়গায় যাওয়া দেওয়া হয় নাই, কোনো খানা দানাও কিছু দেওয়া হয় নাই। তাদেরকে বলা হয়েছে যে আপনি যদি ইয়াজিদকে আমিরুল মুমিনিন যদি মেনে নেন তাহলে আপনাকে বন্দী করে ওনার কাছে আপনি পেশ করা হবে। তখন বললেন না, এটা তো আমি এই জায়গায় কিভাবে মানবো, প্রথমে আমি যাব, যাই অবজার্ভ করবো, আমি মানুষের কথা আমি শুনবো তারা কি বলে। যদি সমস্ত মানুষে ইয়াজিদের কথা ভালো বলে যে উনি নেক, আল্লাহ রসুলের তরিকা মোতাবেক উনি চলতেছে, চলে, তাহলে কোনো কথা নাই। আর যদি তা না হয় আমি কেন মানবো, জালিমকে কেন আমি সাপোর্ট করব? আর যদি সাপোর্ট করি কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এটা হতেই পারে না, আমাকে যেতে দাও। বলে আপনাকে যেতেও দেওয়া হবে না, আপনাকে কোনো খানি দেওয়া হবে না, কোনো পানিও দেওয়া হবে না, আপনি ওনাকে আমিরুল মুমিনিন বলে এই জায়গায় স্বীকৃতি দেওয়া লাগবে। কোনোদিন মানলেন না। অবশেষে ইবনে জিয়াদে সৈন্যদেরকে হুকুম করলেন যে ওনাকে জিন্দা ইয়া মুর্দা ওনাকে চাই, সবটাকে শেষ করে দেয়। যদি মানে আমিরুল মুমিনিন তাহলে মানবে, তা না হলে ওনাকে দুনিয়ার থেকে বিদায় নেয়। 9 তারিখ দিনগত রাত্রে যে সময় সন্ধ্যা আরম্ভ হয়, ওনাদের যুদ্ধ শুরু হয়। অর্থাৎ যুদ্ধ চারিদিকে যে সময় ঘিরাও দিয়ে রাখে, পানির কোনো ব্যবস্থা নাই, খানার কোনো ব্যবস্থা নাই, এরকম অবস্থা। ছোট ছোট বাচ্চা আছে, দুধ পান করা কুলের বাচ্চা আছে, ছোট 8 বছর 6 বছর 7 বছরের বাচ্চা ছেলের আছে, ওনারা খিদায় পিপাসায় হাউমাউ করতেছে। এই বালুময় জায়গা শুকনার মধ্যে পৃথিবীর কেউ নাই, চারিদিকে শুধু সৈন্য। এই মুষ্টিমেয় 72 জন মানুষ এক এক করে এই সন্ধ্যার থেকে নিয়ে রাত পর্যন্ত এক এক করে শহীদ হয়ে একজন দুইজন করে সব শেষ হয়ে গেছে।
অবশেষে সকালবেলায় আশুরার 10 তারিখ সকালবেলায় হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন ওনার ছোট বাচ্চা আলী আসগরকে নিয়ে যে সময় যুদ্ধের ময়দানে বের হয়ে যাবেন, মহিলাদেরকে বললেন যে তোমরা থাকো, তোমরা যদি জিন্দা থাকো তাহলে হক রাস্তায় থাকবা, আর যদি জিন্দা তোমরা মদিনায় পৌঁছতে পারো, আমার নানা জানের কবরে তোমরা সালাম পৌঁছে দিবা, কিন্তু কোনোদিন জালিমের জুলুম তোমরা কোনোদিন স্বীকৃতি দিবা না, আর জালিমকে কোনোদিন তোমরা আমিরুল মুমিনিন বলে মানবা না। তখন ওনার স্ত্রী হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, ছোট বাচ্চা, কোলের যে বাচ্চা ছিল আলী আসগর, ওনাকে ওনার কথা বললেন, বাড়ি আসতে যান, অবশেষে আপনার কাছে একটাই দরখাস্ত, এগুলো বলা যায় না, এরকম ইতিহাস প্রকাশ করা যায় না। বলছিলেন আপনি এই বাচ্চা থেকে একটু পানির ব্যবস্থা করে দিয়ে যান, আজকে কতদিন পর্যন্ত খানা নাই, পানি নাই, কোনো কিছু নাই, আমার স্থানে দুধ নাই পান করার জন্য, এই বাচ্চাটা শেষ হয়ে যেতেছে, একটু মুখে পানি দিলে হয়তো জিন্দা থাকতো, একটু পানির ব্যবস্থা করে দিয়ে আপনি শহীদ হন, আপনি যুদ্ধের ময়দানে যান। হোসেন রাদিয়াল্লাহু তাআলা ওই ছোট বাচ্চাকে এইভাবে ধরে যে খুতবা দিয়েছিলেন, ইতিহাস সাক্ষী আজকেও তারিখুল ইসলামে সিরাত মুস্তাফার মধ্যে এগুলি খুতবা লেখা আছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, এই যে দেখো ইবনে জিয়াদের সৈন্যরা, আমার সাথে তোমাদের দুশ্মনী, আমার সাথে তোমাদের দুশ্মনী, কিন্তু এই ছোট বাচ্চা এ দুনিয়ার কোনো কিছুই বুঝে না, এ দুধের বাচ্চা তোমাদের সাথে লড়াই করতে চায় না, আর এই বাচ্চাটাকে তোমরা কি জানো সে বিশ্বনবীর নাতির ছেলে, এ বাচ্চাটাকে জানো যে জান্নাতের সর্দার হবে তার নাতি, এ বাচ্চাটাকে জানো যে জান্নাতের মহিলাদের সর্দার হবে তার নাতি, এই বাচ্চাটার সাথে তো তোমাদের কোনো দুশ্মনী নাই, এই বাচ্চাটাকে একটু পানি পান করার জন্য তোমরা আমাকে ফুরাত নদীর কাছে যাইতে দাও, একটু পানি পান করে তারপরে তোমাদের সম্মুখে আমি আসবো, তোমরা আমাকে শহীদ করবে। ইতিহাস সাক্ষী, এই কথাগুলাও এই ইবনে জিয়াদের সৈন্যর অন্তরের মধ্যে স্পর্শ করলো না। এই হাতে ধরে থাকা এই কচি মাসুম বাচ্চা, দুধের বাচ্চাকে এইভাবে তারা তীর নিক্ষেপ করলো, এই তীরগুলা বুকের ভিতরে ঢুকতে রক্ত ফিঙ্গিতে বের হয়ে এই দুধের বাচ্চা এই হোসেন রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই আঁচল ভরা এই বাচ্চাটাকে নিয়ে তাঁবুর ভিতরে এসে বললেন, এই যে তোমার বাচ্চা কলিজার টুকরা তুমি নাও, আর কোনোদিন তোমার কাছে পানি পানি করবো না, আর কোনোদিন তোমাকে ডাকবো না, এই যে নাও। জীবনের মধ্যে সে ঘুমায় গেছে, আর কোনোদিন পানির জন্য ডাকবে না। এই কথা বলে ছোট বাচ্চাকে নিজের মার কোলার মধ্যে দিয়ে অনাহারে 2-3 দিনের অনাহার এই অবস্থায় হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নিজে যুদ্ধের মধ্যে লেগে যান।
আল্লাহ তাআলা ওনাকে এত জজবাত দিয়েছিলেন, এত শক্তি দিয়েছিলেন, এই ইবনে জিয়াদের লস্করকে কেটে টুকরা টুকরা করে সম্মুখে দিয়ে এগিয়ে গিয়ে ফুরাত নদী পর্যন্ত পৌঁছে দিলেন। নদীর পানি হাতে নিয়ে বলছিলেন, হে পানি, যে পানির জন্য আমার পুরোটা বংশ শেষ হয়ে গেল, আজকে পানি যদিও আমার সাথে, আমি যে পর্যন্ত হককে প্রতিষ্ঠিত না করতে পারবো আমি এই পানি পান করবো না। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা যদি পানি পেয়েছিলেন কিন্তু পানি পান করেন নাই। অবশেষে হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে চারোদিকে ঘেরাও করে হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়। কিন্তু শহীদ করার পরে যে সময় ইবনে জিয়াদের আদেশে এই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মাথা মুবারক ইবনে জিয়াদের নিকটে রাখা হয়, ইতিহাসে লেখা আছে ইবনে জিয়াদ এইভাবে চেয়ারের মধ্যে বসা ছিল, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা একটা প্লেটের মধ্যে ওনার পায়ের নিচে রাখা হয়েছিল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মাথাটা পায়ের নিচে যে সময় রাখা হয়েছিল, ওনার হাতে একটা বেত আছিল ইবনে জিয়াদের। এই বেতটা দিয়ে হোসেন রাদিয়াল্লাহু আনহুর ঠোঁটের মধ্যে এইভাবে ঘাওয়াইতো। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা 100 বছর বয়স আছে ওই সময়, কত রেয়াতে লেখা আছে 80 বছর বয়স আছিল। ওই বৃদ্ধ একজন সাহাবা বলেছিল, ইবনে জিয়াদ, এতক্ষণ পর্যন্ত যা কিছু করেছো সব মেনে নিচ্ছি, কিন্তু তুমি কার মাথার সম্মুখে তোমার পাওয়া রাখছো তুমি কি জানো? আর কার ঠোঁটের মধ্যে তুমি তোমার বেত দিয়ে তুমি আঘাত করতেছো তুমি কি জানো? যে ঠোঁটের মধ্যে তুমি বেত রাখতেছো, এই হুসেনের এই ঠোঁটের মধ্যে বিশ্ব নবী হাজার বার চুমো খেতেন, সে ঠোঁটের মধ্যে তুমি আজকে বেত দিয়ে বেতের আঘাত করতেছো, তোমার কি লজ্জা লাগে না? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে অপদস্থ করে শহীদ করা হয় এই আশুরার 10ই তারিখে। এই আশুরার 10ই তারিখে এত কলঙ্কিত একটা ইতিহাস পৃথিবীর মধ্যে, যেটা মুখ দিয়ে প্রকাশ করা যায় না, যেটা লেখা শেষ করা যায় না। এইভাবে আমাদের ইসলামকে দাবানোর জন্য, আমাদেরকে শেষ করার জন্য আগের থেকে এইভাবে, আর এই কুফাবাসীরা এইভাবেই নবীর বংশকে শেষ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে কুফার মধ্যে শহীদ করেছেন। সম্মানিত উপস্থিতি, এই 10ই মুহররমে এই জন্যে আমরা ফুর্তি করা, আমরা খানা খাওয়া, সমাজের মধ্যে গরু কাটা এগুলি না, আমরা রোজা রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা রাখো এবং এই মাসে তোমরা বেশি বেশি করে দোয়া করো, তোমাদের জিন্দেগির গুনাহ মাফ করো। পূর্বপুরুষ যারা শহীদ হয়েছে, যারা দুনিয়ার থেকে চলে গেছে, তাদের কবরগুলা যাতে আল্লাহ জান্নাতের টুকরা বানায়, এগুলি আমরা সকলেই করব। ফুর্তি করার দিন না। আল্লাহ তাআলা সকলকে।